গোসল করিব, সাঁতার কাটিব, চুল ভেজাইব না, দেখিব শুনিব সবই বুঝিব, স্বীকার করিব না। আজকে ঠিক এরকম অবস্থা হয়েছে আমার প্রতিপক্ষ বন্ধুদের। তারা সবই বুঝছে, সবই দেখছে, কিন্তু স্বীকার করছে না। আহারে প্রতিপক্ষ দল, একই দশা আপনাদের। আপনারা নৈতিক শিক্ষার গুরুত্ব বোঝার পরেও বলছেন রাজনীতি, বিজ্ঞান ইত্যাদির মাধ্যমে সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করবেন। এই তো প্রতিপক্ষ দলের প্রথম বক্তা রাজনীতি, বিজ্ঞান, কর্ম ইত্যাদি নিয়ে বলে গেলেন। আরে প্রতিপক্ষ দল, রাজনীতি, বিজ্ঞান, কর্মে যদি নৈতিক শিক্ষার অভাব দেখা যায় তবে তার প্রসার সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের বদলে ধ্বংসের দিকে নিয়ে যাবে। সুতরাং এই সকল এতক বিষয়ে কল্পনা করাই ভালো। আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আজকে বিতর্কের মঞ্চে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, আমার দলের প্রথম বক্তা বিতর্কের বিষয়টিকে চারটি ভাগে ভাগ করে সুন্দর করে বিশ্লেষণ করে গেছেন। আমার দলের প্রথম বক্তা কবি কামরুল হাসানের একটি কবিতা আবৃত্তি করেছেন। তার এই আবৃত্তি শুনে আমার মনে একটি ছন্দের আবির্ভাব হলো। ছন্দটি এরকম যে, বর্তমান সমাজ দেখাচ্ছে অনৈতিকতার খেলা, শিক্ষার নামে বসেছে অপসংস্কৃতির মেলা, নৈতিকতার আড়ালে নীতিহীনদের মেলা, সবাই বলছে ইচ্ছা মতো চালাও তোমার বেলা। মাননীয় মডারেটর, একটি সমাজ তখনই সমৃদ্ধতা অর্জন করে যখন সেই সমাজের প্রত্যেকটি পরিবার প্রত্যেকটি পরিবার নৈতিক শিক্ষায় শিক্ষিত হবে। এজন্যই একটি শিশু বা সন্তানের নৈতিক শিক্ষার প্রথম এবং প্রধান উৎস হলো পরিবার। অভিভাবকরা তাদের কর্ম, পোষ্য বা সন্তানের জীবনে সরাসরি প্রতিফলিত হয়। আয়নার সামনে দাঁড়ালে যেমন একটি সুন্দর প্রতিবিম্ব প্রতিফলিত হয়, ঠিক তেমনি একটি শিশুর জীবনে তার বাবা মায়ের নৈতিকতা সে আয়নার মতোই প্রতিফলিত হয়। তাই তো বলা যায় এই পৃথিবীর সব বাবাদের সচেতন হতে হবে, সন্তানদের নৈতিক শিক্ষায় তৎপর হতে হবে। মাননীয় মডারেটর, নৈতিক শিক্ষার প্রসারে সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের সহায়ক, এতে কোনো সন্দেহ নেই। মাননীয় মডারেটর ও বিজ্ঞ প্রতিপক্ষ লক্ষ্য করুন, আজকে সমাজে নৈতিক শিক্ষার অভাব আছে বলে মেয়েদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এই তো কিছুদিন আগে ঘটে যাওয়া একটি অনৈতিক ঘটনা। ছোট্ট শিশু, নাম তার আসিয়া, আমরা সকলেই দেখেছি তার সাথে ঘটে যাওয়া একটি অনৈতিক ঘটনা। আজকে যদি সেই পরিবারের মধ্যে বিন্দুমাত্র নৈতিক শিক্ষা থাকতো তাহলে তাহলে হয়তো তাকে এই অবস্থায় মৃত্যুবরণ করতে হতো না। মাননীয় মডারেটর, তাহলে এই যদি হয় বর্তমান সমাজের নৈতিক শিক্ষার অবস্থা, তাহলে তো সমৃদ্ধ বাংলাদেশ বহুদূর। এরপরও কি আপনারা ব্যবহারিক শিক্ষার মাধ্যমে দেশ গঠন করতে চাইবেন? অবশ্যই না। তাহলে প্রতিপক্ষ দল, আপনারা কিভাবে নৈতিক শিক্ষা ছাড়া অর্থনৈতিক, রাজনৈতিক অথবা বিজ্ঞান দ্বারা একটি সমাজ বা দেশের মধ্য থেকে দুর্নীতি দূর করে শান্তি প্রতিষ্ঠা করবেন? প্রশ্ন রয়ে গেল প্রতিপক্ষ বন্ধুদের কাছে, আশা করি উত্তরটি দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, নৈতিক শিক্ষার বৃদ্ধি করবে মুসলমানদের জন্য ইসলাম ধর্ম, হিন্দুদের জন্য হিন্দু ধর্ম, খ্রিস্টানদের জন্য খ্রিস্টান ধর্ম এবং বৌদ্ধদের জন্য বৌদ্ধ ধর্মের শিক্ষা ও রীতিনীতি চর্চা করা উচিত। কেননা নীতিহীন মানুষ চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। মহান আল্লাহ তাআলা বলেন, যাদের হৃদয় আছে কিন্তু তা দিয়ে দেখে না, উপলব্ধি করে না, চোখ আছে কিন্তু তা দিয়ে দেখে না, কান আছে কিন্তু তা দিয়ে শুনে না, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চেয়েও বেশি পথভ্রষ্ট। সূরা আল আরাফ আয়াত একশো উনআশি। মাননীয় মডারেটর, নৈতিক শিক্ষা থেকে মানুষের মধ্যে সততা ও ন্যায় নিষ্ঠার প্রসার ঘটে। প্রসার শব্দটি হলো শব্দের অর্থ হলো কোনো ধারণা, শিক্ষা, রীতিনীতি বা পদ্ধতির ব্যাপক বিস্তার, প্রচার এবং জনগণের মধ্যে ছড়িয়ে দেওয়া ও প্রতিষ্ঠা করা। সহজ ভাষায় বলতে গেলে প্রসার মানে হলো কোনো কিছুকে আরো বেশি মানুষের কাছে পৌঁছানো এবং তাদের মাঝে সেটিকে গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় করে তোলা।
যখন আমরা নৈতিক শিক্ষার প্রসার বলি তখন এর অর্থ দাঁড়ায় নৈতিক মূল্যবোধ ও নীতিগুলি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা, সমাজের সর্বস্তরের মানুষের কাছে এই শিক্ষা পৌঁছে দেওয়া, শিক্ষা ব্যবস্থা, পরিবার এবং সামাজিক রীতিনীতির মাধ্যমে নৈতিকভাবে অন্তর্ভুক্ত করা, নৈতিক মূল্যবোধের গুরুত্ব তুলে ধরা এবং তা পালনে উৎসাহিত করা, নৈতিক শিক্ষার বাস্তব প্রয়োগ সমাজে বৃদ্ধি করা যাতে মানুষ তাদের দৈনন্দিন জীবনে নীতি ও আদর্শ মেনে চলে। সুতরাং প্রসার কেবল তথ্যের বিস্তার নয়, বরং একটি সক্রিয় প্রক্রিয়া যার মাধ্যমে কোনো ধারণা বা শিক্ষাকে সমাজে মূল্যবান এবং অনুসরণযোগ্য করে তোলা হয়। নৈতিক শিক্ষার প্রসারের মূল লক্ষ্য হলো নীতিবান ও দায়িত্বশীল জাতি গঠন করা, নীতিশীল ও দায়িত্বশীল জাতি গঠন করা। এর মাধ্যমে সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মিত হবে। তাহলে প্রতিপক্ষ বন্ধুরা, একটি দেশে একশো পার্সেন্ট উন্নতিতে যেখানে নিরানব্বই পার্সেন্ট দুর্নীতি, সেখানে আপনারা কিভাবে নৈতিক শিক্ষার প্রসার বেশি প্রসার ব্যতীত সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করবেন? প্রশ্ন রয়ে গেল প্রতিপক্ষ বন্ধুদের কাছে, আশা করি উত্তরটি দিয়ে যাবেন। বিজ্ঞ প্রতিপক্ষ, আপনারা বলছেন কেবলই নৈতিক শিক্ষার প্রসারই নয়, যথেষ্ট নয়, অন্যান্য উপাদানও জরুরি। যদি সমাজে ব্যাপক দুর্নীতি এবং অর্থনৈতিক কার্যকলাপ থাকে তাহলে উন্নত শিক্ষা বা আইনের প্রসার, আইনের শাসন কি ফলপ্রসূ হতে পারবে? প্রশ্ন রয়ে গেল প্রতিপক্ষ বন্ধুদের কাছে, আশা করি উত্তরটি দিয়ে যাবেন। আচ্ছা প্রতিপক্ষ দল, একটু চিন্তা করে বলুন তো, রাজনীতি বিজ্ঞান উন্নতির মাধ্যমে যদি আপনারা সমৃদ্ধ দেশ গড়তে চান, সেখানে কি দুর্নীতি বড় বাধা নয়? আর এই দুর্নীতি রোধ করার একমাত্র উপায় হলো নৈতিক শিক্ষা, নৈতিক শিক্ষা এবং নৈতিক শিক্ষা। তাই তো আমরা বলছি নৈতিক শিক্ষা প্রসারই পারে সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করতে। তাহলে আসুন একসাথে হাতে হাত রেখে বলি, কোনো বিজ্ঞান রাজনৈতিক প্রচেষ্টা নয়, বরং নৈতিক শিক্ষার প্রসারই পারে সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করতে। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, বিপক্ষ দলের প্রথম বক্তা বলে গেলেন আমরা নাকি অন্যান্য নবী রাসূলের জীবনী পড়িনি। আরে প্রতিপক্ষ দল, প্রত্যেক নবী রাসূল নৈতিক শিক্ষার মাধ্যমে দেশ, জাতি ও নিজের চরিত্র গঠিত করতে বলেছেন, যেখানে আপনারা কিভাবে বলেন তারা নিজেদের কর্মের উপর নির্ভর করতে পারে, দুঃখজনক, তা অবশ্যই দুঃখজনক। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।